আপনাদের মার্কেটের বিরুদ্ধে সবচেয়ে বড় যেটা অভিযোগ যে আপনারা সয়াবিন তেল অলিভ অয়েলের বোতলে ভরে বিক্রি করতেছে লোকজন এনে আপনাদেরকে দিয়ে যাচ্ছে আপনারা বিক্রি করছেন আমি বলছি না যে এটা সয়াবিন তেল এটা আমি বলিনি কারণ ল্যাব টেস্ট ছাড়া এগুলো বলা যায় না কিন্তু আপনারা যে অলিভ অয়েল বিক্রি করছেন এটা কোনো ডকুমেন্ট আপনাদের কাছে নেই এক একটা এক এক মোড়ক এবং যে বারকোড ইউজ করেছেন সে বারকোড দিয়ে কোথাও রিচ করা যাচ্ছে না কোনো কিছু দেখা যাচ্ছে না তার মানে তো বোঝা যাচ্ছে প্রোডাক্টটা অথেন্টিক না ভোক্ত অধিকারের মনিটরিং হ্যাঁ তো দেখি কি অবস্থা আপনার প্রোডাক্ট কোথা থেকে কেনেন আপনারা ডিলারশিপের ব্যবসা আচ্ছা তাহলে নেন কার কাছ থেকে সব ডকুমেন্ট আছে আচ্ছা একটু দেখি হ্যাঁ আপনাদের কি ই আছে অলিভ অয়েল আছে তাই না অলিভ অয়েল বেচেন তো বের করেন দেখি কি কি অলিভ অয়েল বেচেন এইটা এই অলিভ অয়েল আপনারা বিক্রি করতেছেন তাই না

আশি টাকা দাম এই এই অল আরও আর আছে না বাজারে আপনি ডকুমেন্টগুলো বের করেন আরে এটা কি গোল্ড এইটা কি গোল্ড স্ক্রিন দেখো তো এটা বিএসটিআই 17টা ক্রিম নিষিদ্ধ করেছিল এগুলো জানেন এটা কি ক্রিম এটা বের চাঁদ চাঁদনি আছে আপনাদের কাছে রাসেল ডক্টর রাসেলের ক্রিম আছে ফোরকে আছে এগুলো বের করেন আছে বের করেন আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট বের করেন আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে যে এই তেলটা নকল আপনারা এইটা অলিভ অয়েল নেই দিয়ে আপনারা এটা ফিল আপ করেন অভিযোগ আছে আমি তো ল্যাব টেস্ট করবোই সেটা পরের বিষয় কিন্তু যদি বিষয়টা সঠিক হয়ে থাকে স্বীকার করে নিতে হবে আগে যদি সঠিক হয় আর যদি আপনি যদি দুর্বল দুর্বলতা না থাকে আর আপনি যদি মনে করেন যে না ম্যাডাম এটা আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে এটা আমার সঠিক তাহলে আমি ল্যাব টেস্ট করিয়ে আমি দেখবো যদি ল্যাপ টেস্টে ফেল করেন তাহলে তো পরিণতি কী হবে এটা তো বুঝতেই পারতেছেন আর আর যদি আপনি সত্যি জেনে থাকেন যে না এই তেলটা আসলে অলিভ অয়েল না তাহলে আরেক বিষয় আর আপনারা এই জিনিস কার কাছ থেকে নেন আমার কথা ভাউচার না দেখালে তো আমি আপনার কথা বিশ্বাস করব না যেটা কাগজপত্র আপনি দেখাতে না পারবেন সেটার সোর্সিং এ প্রবলেম আপনি যদি এটা আসলে এই কোম্পানি থেকে নিয়ে থাকেন কাগজ ছাড়া কোনো লেনদেন হয় এই যে আপনাকে কাগজ দিয়েছে না কাগজ ছাড়া যদি লেনদেন হয় তাহলে সেই লেনদেনে ঝামেলা আছে সেই প্রোডাক্টেও ঝামেলা আছে এক জিনিসের কতগুলো নাম মানে একই নামে কি অনেক জিনিস পাওয়া সম্ভব হ্যাঁ এইটা কি অলিটালিয়া অলিটালিয়া নাকি আপনার বারকোট কোথায় আপনার তো বারকোট না কি কিছু আসে হ্যাঁ আপনার এই দুইটা প্রোডাক্ট একই লোক দিয়ে গেছে না আচ্ছা এটা ছোট দাম কত দুইশো এটা বারকোট দেওয়া আছে না এটার দাম কত এটা বারকোট কোথায় যদি একই কোম্পানি তৈরি করে তাহলে দুজনে একই ভাবে বারকোড থাকার কথা না ছোটটা বারকোড আছে বড়টার নাই কারণ কি আপনি নিজে তো আপনি বিবেচনা করার কথা যে এই প্রোডাক্ট সেম প্রোডাক্ট উনি এখানে বারকোড দিয়েছে এখানে দেয় নাই কারণটা কি আপনি তো দেখাই তো যাচ্ছে সেম প্রোডাক্ট 100 এমএল এরটায় বারকোড দিয়েছে তাহলে এই যে এটাতে বারকোড নাই কেন আমাকে সত্যি কথা বলতে হবে আমার কাছে তথ্য আছে যে আপনারা যোগ সাধুশি এটা করতেছেন এই বারকোডটা কিন্তু রিড করা যায় দেখেন মানে এটা যদি আপনার যাদের উৎপাদন তাদের ওয়েবসাইটে চলে যাবে সরাসরি এরকম কিছু তো এখানে নাই এই যে এই যে এই এই এটা আপনিও করেন যে করে তাই না অল অল হচ্ছে টিউলিপ এইটা এটা ওনাদের এটাও তো ওনাদের তো টিউলিপ অল ইটালিয়া আর অল ইটালিয়া এটার মধ্যে পার্থক্য কি যার যার মন মতো আপনারা এগুলো করে যাচ্ছেন হ্যাঁ আপনার এটা তো বারকোডও নাই ও কার কাছ থেকে নিছেন আপনার কথা আমি বিশ্বাস করি না এগুলো আপনারা সবাই মিলে প্যাকেজিং করতেছেন এইটা যে একেবারেই ফেক এটা তো প্যাকেজিং দেখেই বোঝা যাচ্ছে ইভেন এস কসমেটিক্স ঢাকা বাংলাদেশ ওনাকে কোথায় গেলে পাবো ঢাকা বাংলাদেশের আয়তন কত বাংলাদেশের আপনার একই প্রোডাক্ট আপনার একই প্রোডাক্ট এখানে সেল হচ্ছে অলিটালিয়া এটা এটা তো সেম সেমই তো এখানে বারকোড আছে দুশো টাকারটা আর এটার মধ্যে এটা চারশো টাকা সাড়ে চারশো মধ্যে কিচ্ছু নাই এখন আপনার বলতে হবে আমাকে এটা আপনাকে কে দিয়ে যায় এটা কোথায় বানায় অভিযোগ এটাই সয়াবিন তেল এগুলো এখন আপনারা কিভাবে প্রমাণ করবেন আমি তো স্যাম্পল নিয়েই যাব দেখি গৌরী আর গৌরী আপনাকে আমি বললাম আছে কিনা আপনি বলেন যে নাই এই যে গৌরী কসমেটিক্স গোল্ডেন পার্ল আছে হোয়াইট পার্ল বের করেন আপনি মাত্রই বললেন নাই

আপনার কাছে এটা কোনো দোকানের কোনো যে দিয়ে যায় ওনার কোনো নাম ঠিকানা বা কিছু আছে কিচ্ছু নাই যাদের কাছ থেকে আপনি ডিলার হতে পারেন অথেন্টিক কোম্পানির ডিলার হয়ে সেটা করেন বাকি যা প্রোডাক্ট আছে এখানে ডিলারশিপ ছাড়া যেগুলো আপনাদের কোনো কাগজপত্র নাই কিচ্ছু নাই ওগুলো সেল করতে পারবেন না একটাও পারবেন না নিষিদ্ধ ক্রিম রাখছেন আমি আপনার এটা বলিনি যে এখানে নকল বা সয়াবিন তেলই আছে এটা আমি বলছি না কিন্তু আপনাদের কাছে এটা কোনো ডকুমেন্ট নাই তাহলে যে অভিযোগরা অভিযোগকারী যে অভিযোগ করেছে বা যারা তথ্য দিয়েছে তাহলে তাদের তথ্য এগেনস্ট তো আপনার কোনো বক্তব্য নাই কারণ আপনার কাছে কোনো ডকুমেন্টই নাই এবং আপনি নিজেই দেখছেন একই জিনিস দুই রকম প্যাকেজিং ভোক্তা দিকে সংরক্ষণ আইন দুই হাজার নয় ধারা পঁয়তাল্লিশ অনুযায়ী এখানে এক বছরের কারাদণ্ড আছে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড আছে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো পঞ্চাশ হাজার টাকা পরিষদের জন্য দশ মিনিট টাইম দেওয়া হলো এর কোনো ব্যত্যয় ঘটবে না আর যত ডকুমেন্ট ছাড়া প্রোডাক্ট আছে এগুলো এখনই সব আলাদা করেন সাভার উপজেলার ভরসা সুপার মার্কেটের সম্মানিত ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে ঢাকা জেলা কার্যালয় কর্তৃক মনিটরিং কার্যক্রম পরিচালিত হচ্ছে ভরসা সুপার মার্কেটের কসমেটিক সলিবল বা বিরুদ্ধে অনেক অভিযোগ আছে নকল এবং ভেজাল সম্পর্কিত অনেক অভিযোগ রয়েছে আমরা সরজমিন তদন্তে এসে কিন্তু আপনাদের এখানে অনেক কিছুর ব্যাপারে পেয়েছি আপনারা সকল নকল ভেজাল পণ্য এবং সাবস্ট্যান্ডার্ড পণ্য বিক্রয় থেকে বিরত থাকেন বিএসটিআই কর্তৃক দুই হাজার বাইশ সালের জুন মাসে সতেরোটা ক্রিম বাতিল করে একটা বিজ্ঞাপন জারি হয়েছিল সকল বেশিরভাগ পত্রিকাতে এসেছে এবং এটা কিন্তু অনেক বড় নিউজ ছিল সেই ক্রিমগুলো আপনাদের এখানে এসে পাওয়া গেল তার মধ্যে রাসেল নাইট ক্রিম গোল্ড ক্রিম এগুলো কিন্তু একেবারেই নিষিদ্ধ ছিল তো পাউডারের পরিমাণ বেশি পাওয়া গিয়েছিল মার্কারি আপনাদের সবাইকে বলছি এখানে মূলত আপনাদের সবারই এর দোকান আপনারা যদি আমদানিকারকের কাছ থেকে কোনো কসমেটিক্স ক্রয় করেন অথবা ভলিবল ক্রয় করেন অবশ্যই আমদানিকারকের কাছ থেকে আপনি ডকুমেন্টগুলো নিয়ে নেবেন আইন বহির্ভূত যত প্রোডাক্ট আপনার দোকানে রয়েছে নকল ভেজাল এবং অনুমোদিত এগুলো আজকে বের করে ধ্বংস করবেন আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি আপনারা যদি নকল ভেজাল পণ্য ফাইভ স্ট্যান্ডার্ড পণ্য অনুমোদিত পণ্য ক্রয় বিক্রয়ের সাথে জড়িত থাকেন ভবিষ্যতে কিন্তু প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হবে যে কোম্পানি ডিলার আপনারা হবেন অবশ্যই সেই কোম্পানির কাগজপত্র রাখবেন এবং আমদানির ডকুমেন্ট রাখবেন প্রোডাক্টের ছাড়পত্র এবং সিএম লাইসেন্স রাখবেন আপনাদের মার্কেটের বিরুদ্ধে সবচেয়ে বড় যেটা অভিযোগ যে আপনারা সয়াবিন তেল অলিভ অয়েলের বোতলে ভরে বিক্রি করতেছে লোকজন এনে আপনাদেরকে দিয়ে যাচ্ছে আপনারা বিক্রি করছেন আমি বলছি না যে এটা সয়াবিন তেল এটা আমি বলিনি কারণ ল্যাপটপ ছায়া গুলো বড় যায় না কিন্তু আপনারা যে অলিভ অয়েল বিক্রি করছেন এটা কোনো ডকুমেন্ট আপনাদের কাছে নেই এক একটা এক এক মোড়ক এবং যে বারকোড ইউজ করেছেন সে বারকোড দিয়ে কোথাও রিড করা যাচ্ছে না কোনো কিছু দেখা যাচ্ছে না তার মানে তো বোঝা যাচ্ছে প্রোডাক্টটা অথেন্টিক না অলিভ অয়েল কিন্তু আমাদের দেশে তৈরি হয় না ঠিক আছে এটা বিদেশি প্রোডাক্ট আমদানি করে আনতে হয় তাহলে কি আমদানি আমদানি নিয়ম অনুযায়ী করতে হবে এবং বিএসটিআ অবশ্যই লাইসেন্স নিতে হবে কারণ অলিভ অল প্রোডাক্ট